বাবার স্মৃতিতে মায়ের হাত দিয়ে এ্যাম্বুলেন্স ও বস্ত্রদান উপপৌরপ্রধানের। বিস্তারিত বিরতির পর।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
বাবার স্মৃতিতে মায়ের হাত দিয়ে এ্যাম্বুলেন্স ও বস্ত্রদান উপপৌর প্রধানের। জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে রাজ্য জুড়ে, আর শীতের হাত থেকে সাধারণ মানুষকে উষ্ণতার ছোঁয়া দিতেই শীত বস্ত্র বিতরণ এবং সব থেকে বড় বিষয়, শহরের ঘন জনবসতি এলাকায় অ্যাম্বুলেন্স ঢোকানো সম্ভব হয়ে ওঠে না, সেই সব এলাকার মানুষের কথা ভেবে টুকটুক গাড়িকে অভিনব কায়দায় ছোট অ্যাম্বুলেন্স তৈরি করে চব্বিশ ঘন্টা মানুষের বিপদে পাশে থাকতে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবার লক্ষ্যেই বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জঙ্গিপুর পৌরসভার উপপ্রধান সন্তোষ চৌধুরী তার নিজ উদ্যোগে এই অভিনব কর্মসূচি নিয়েছিল। এদিন সন্তোষ চৌধুরী তার মা দৈমন্তী চৌধুরীর হাত দিয়ে ফিতে কেটে অ্যাম্বুলেন্সের শুভ সূচনা এবং বস্ত্র বিতরণ করলেন। এই শিবিরে উপস্থিত ছিলেন পৌরপ্রধান মফিজুল ইসলাম, শফিকুল ইসলাম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কর্মী সমর্থকেরা। Bureau report, Alokshikha news group.
খুব ভালো লাগছে আমাকে, বেশ মনটাও আনন্দ লাগছে।
এর আগেও তো এরকম, কি বলবেন ছেলের এই সুন্দর উদ্যোগ নিয়ে?
আমার ছেলে যা করছে, পাঁচজনার মুখ দেখে পাঁচজনা সবাই পাশে থাকলে এই আনন্দটা আরো বেশি হবে।
মা হিসাবে আপনি আনন্দ পেয়েছেন?
হ্যাঁ, আশা করি যে আমার মতন সবাই আনন্দ পেয়েছে।
চান যে ছেলে আগামী, আপনি কি চান যে আপনার ছেলে আগামী দিন এরকম কাজ করুক?
হ্যাঁ, আমি চাই যে আমার ছেলে আগামী দিনে এর চেয়েও যেন ভালো করতে পারে।
Thank you. আপনার নাম কি?
দময়ন্তী চৌধুরী।
অন্যান্য অভিভাবকদের কি বার্তা দিবেন আজকের দিনের মধ্যে? কি বলতে চাইবেন অন্যান্য বাবা মাকে?
Thank you. হ্যাঁ, কি বলবেন অন্যান্য বাবা মাদের প্রতি কি বার্তা দিবেন?
আমি দিব এই যে আমার মতন আমার ছেলে মেয়ে যেমন করছে, তারও বাবা মা নিজের ছেলে মেয়েকে আগিয়ে দেও, আগিয়ে দিয়ে এরকম সুন্দরভাবে সুন্দর আমাদের সেবা করুক, দেশবাসীকে আগিয়ে চলুক।
Thank you.
Vice chairman Santosh Chowdhury বারো নম্বর ওয়ার্ডে তেনার পিতার মানে মেঘনা মেঘনাথ চৌধুরী স্মৃতি উদ্দেশ্যে আজকে কিছু বস্ত্র বিতরণ করা হলো, সম্ভবত পাঁচশোখানা হবে এরকম। আর একটা অ্যাম্বুলেন্স, টোটো অ্যাম্বুলেন্স, নতুন একটা আবিষ্কার করেছে টোটো অ্যাম্বুলেন্স, নিজের এলাকার জন্য করেছে। তথাপি বলবো আশেপাশে যারা আছে তারা যদি বলে গাড়ি যাবে, পৌঁছাবে। তো এই টোটোতে কোনো পয়সা লাগবে না, এইখান থেকে একদম সিধা হাসপাতালে নিয়ে যাবে, প্রয়োজন পড়লে হাসপাতাল থেকে আবার বাড়িও আসতে পারে। সেই পরিষেবা আমাদের ভাইস চেয়ারম্যান দিবে, এটা মানে অঙ্গীকার করেছে কি আমি আমার এলাকার মানুষের জন্য এটা আমি বিনা পয়সায় করব।
শহরে প্রচুর ছোটো ছোটো জমি জায়গা আছে, তার জন্য কি ছোটো আমি
আমাদের পৌরসভার অনেকই টোটো আছে, এই অ্যাম্বুলেন্স আছে, তারা করবে। কিন্তু উনি ওর বাবার স্মৃতি উদ্দেশ্যে ওর এলাকার মানুষও সুবিধা পাবে, এলাকার মানুষও সুবিধা পাবে।
না, উনি তো একটা পথ দেখালেন যে ছোট ছোট অলিতে গলিতে এইরকম অ্যাম্বুলেন্স ঢুকতেই পারে। তাহলে আপনি একজন পৌরপিতা হয়ে আপনি কি একুশটা ওয়ার্ডের জন্য কি চিন্তা ভাবনা করবেন এইরকম?
যেখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না সেই জায়গায়।
না, সেটা পরে কথা। আমার যেহেতু ভাইস চেয়ারম্যান একটা ওর মাথা থেকে একটা ভালো জিনিস বেরিয়েছে, এটাকে সবাই স্বাগত জানা উচিত। ওনার বাবার উদ্দেশ্যে করেছে, খুব ভালো কাজ। সারা জীবন এই জিনিসটা কিন্তু সারা জীবন থেকে যাবে। হ্যাঁ,
পৌরসভা কি এই আইডিয়াটাকে কাজে লাগাবে প্রত্যেকটি ওয়ার্ডের জন্য কি এরকম বরাদ্দ করবে?
ভবিষ্যতে কি লাগাতে পারে?
সেটা সেটা আমরা বলবো। এটা খুব একটা বেশি খরচ হবে না। আমি সন্তোষ চৌধুরীকে বলবো কত কি খরচ হয়েছে না হয়েছে সেটা বলবে। পারলে আমি আমার বাবার নামে দেবো, কিংবা আরো কেউ কাউন্সিলর আছে তারা দিবে, এরকম দিবে, না দেওয়া নয়। এটা পৌরসভা দিবে সেটা নয়, যারা কাউন্সিলর হবে তারা নিজের বাবার নামে কেউ মার নামে এমনি দিবে, এলাকার মানুষের স্বার্থে দিবে, অসুবিধা কি আছে? আজকে Councillor আছে আছে বলে দিতে হবে, চেয়ারম্যান আছে বলে দিতে হবে।
Thank you.
আজকে ওই স্বর্গীয় পিতা মেঘনাথ চৌধুরীর স্মৃতি উদ্দেশ্যে এই প্রত্যেকবারে শীত বস্ত্র একটা হয়, সেই শীত বস্ত্র আর সেই সাথে সাথে মানে একটা টোটো অ্যাম্বুলেন্স পরিষেবা। এই টোটো অ্যাম্বুলেন্সটা পরিষেবা এই কারণে অনেক বড় অ্যাম্বুলেন্স আছে যে ছোট ছোট অলি গলিতে ঢুকতে পারে না, আর টোটো অ্যাম্বুলেন্সটা এমন জিনিস একটা ছোটো জায়গাতে ঢুকে অলি গলিতে ঢুকে যেতে পারবে। সেই জন্য এই একটা চিন্তা ভাবনা, যাতে ছোটো গলি থেকে পেশেন্টকে নিয়ে হসপিটাল হোক নার্সিং হোক সহজে পৌঁছে নিয়ে যাওয়া যায়, তার জন্য এই পরিষেবা। আর এই পরিষেবা সম্পূর্ণ বিনা পয়সা, এর জন্য কোনো পয়সা লাগে না।
কতজনকে শীত বস্ত্র দিলেন আজকে?
আজকে আমাদের বারো নম্বর ওয়ার্ডে আটশো মানুষকে শীত বস্ত্র দেওয়া হলো।
ভবিষ্যতে এটা চলতে থাকবে?
হ্যাঁ, এটা যতদিন আমি পারবো আমার সাধ্য অনুযায়ী সেটা আমি এটা করতে থাকবো, আর নিজস্ব তহবিল।
এটা আপনার নিজস্ব তহবিল থেকে দিলেন তো?
অন্য অন্য ওয়ার্ডের জন্য কি এটা তারা বার্তা দিবেন কি যাতে করে এইসব অ্যাম্বুলেন্সগুলো টোটো করে, কি বলবেন?
হ্যাঁ, ওইটা শুরু হয়েছে, প্রত্যেক অনেক জায়গায় অনেক জায়গায় শুরু অবশ্যই করবে।
তার উদ্দেশ্যে ছোট অ্যাম্বুলেন্স পরিষেবা তার শুভ সূচনা হয়ে গেল। শুভ সূচনা করলেন জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা ও স্বর্গীয় মেঘনাথ চৌধুরী। সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি হচ্ছে সৌজন্যে সন্তোষ চৌধুরী। ইতিমধ্যে শীতবস্ত্র বিতরণ শুরু হয়েছে, শুরু করেছেন আমাদের পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়।
Bureau report, Alokshikha news group.
কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।